কলুষিত সমাজে আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, পাশে একটা প্রাণী মরে পচে গেছে, মাছি ভন ভন করতেছে, ওই রাস্তা দিয়ে হাঁটলে আপনার জামা কাপড়েও দুর্গন্ধ লাগবে। আবার আপনি একজন সুগন্ধি বিক্রেতার কাছে যাবেন, তার কাছ থেকে না কিনলেও আপনার কাপড়ে কিন্তু কিছু সুগন্ধ অটোমেটিক্যালি চলে আসবে। সমাজটা যখন পচে গেছে, সেই সমাজে আমরা দাবি করি না যে আমরা একশো ভাগ সৎ, তবে এটা আমরা দাবি করি যে আমাদের সংগ্রামে আমরা একশো ভাগ আন্তরিক, যে আমরা সেই রকম লোক গড়ার চেষ্টা করছি। আমরা সকল রাজনৈতিক পক্ষের প্রতি অনুরোধ করব যে আসেন, জনগণকে ভালো কিছু বলার আগে আগে নিজে ভালো হয়ে যায়। যদি নিজে ভালো হয়ে যায়, জনগণকে বেশি বলতে হবে না, কম কথা বললেই অনেক বেশি কাজ হয়ে যাবে। আর কেমন রাষ্ট্র চাই? আমরা এমন একটি রাষ্ট্র চাই যেখানে মানুষ ন্যায্যতার ভিত্তিতে তার কোনো কথা বলতে সংকোচ করবে না। মিডিয়ার কাছে কোনো কিছু পাঠালে মিডিয়া বলবে না যে আপনার নিউজটা যথার্থ, কিন্তু আমাদের উপরে প্রচন্ড চাপ, আমরা আপনার নিউজটা ছাপতে পারবো না। আবার আমি শাসক হয়ে বলবো যে আমাদের দেশে মিডিয়া স্বাধীন, এটি হচ্ছে মানুষের সাথে উপহাস। আমরা এই উপহাস মুক্ত একটা বাক স্বাধীনতা চাই। আর কি চাই? আমরা চাই এমন একটি সমাজ গড়ে উঠবে যেই সমাজের একজন যুবক কিংবা যুবতী বেকার থাকবে না। তার মেধাকে বিকাশে রাষ্ট্র তাকে সহায়তা দিবে, পর্যাপ্ত সহায়তা দেবে এবং বিকশিত মেধাকে কাজে পরিণত করবে। এই জন্য শিক্ষার পাঠ চুকিয়ে ফেলার সাথে সাথেই কাজ তার হাতে চলে আসবে। এখানে কোনো মামার খালু তালাশ করতে হবে না, কোনো দলীয় আনুগত্যের প্রশ্ন আসবে না। সে যে দলের হোক, যে ধর্মের হোক, তার কোয়ালিটি তার জায়গায় তাকে নিয়ে যাবে। আমরা সেই সমাজটি চাই। এরকম একটা সমাজ যখন গড়া হবে, তখন ছেলেদেরকে এখন বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে এখন প্রশ্ন উঠেছে যে ভর্তির আগে তাদের ডোপ টেস্ট করা হোক, তখন আর ডোপ টেস্ট লাগবে না ইনশাল্লাহ। সমাজ তাকে এমন একটি পরিবেশ দিবে যে ডোপ টেস্টের মুখোমুখি হওয়ার দরকার পড়বে না। অর্থাৎ আমরা যুবকদের হাতকে কর্মীর হাতে পরিণত করতে চাই এবং এই যুবকদের হাতে আমরা দেশটাও তুলে দিতে চাই।
তারুণ্য নির্ভর নয়, তারুণ্য সমৃদ্ধ একটা দেশ আমরা করতে চাই। নির্ভরতা আল্লাহ তাআলার উপর, সমন্বয় হবে প্রবীণের অভিজ্ঞতা আর নবীনের শক্তি, এনার্জি অ্যান্ড এক্সপেরিয়েন্স, এই দুইটা একত্রিত হয়ে আমরা আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ করতে চাই। এই রাষ্ট্রে মিডিয়ার স্বাধীনতা থাকবে, কালোকে কালো বলার, সাদাকে সাদা বলার। সেই রাষ্ট্রে যদি যুক্তির খাতিরে ধরে নেন যে আমিও কোনো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব আল্লাহ আমাকে কবুল করেন, আর আমার বুকের মধ্যে যদি কোনো কালো স্পট দেখেন, আপনাদের প্রতি অনুরোধ, সবার আগে আমাকে ধরবেন, কারণ এই কথাগুলো আমি বলছি। আপনারা আমার কথা স্মরণ করে দিয়ে বলবেন যে আপনি এরকম বলেছিলেন, সুতরাং আমরা আপনাকেও ছাড়ব না। আমি দিয়ে এই উদাহরণটা আমি এই কারণে দিলাম যে নিজেকে বাদ দিয়ে যে আমি যা তা চলবো আর সারা বিশ্ব সুন্দর চলবে, এটা কোনোভাবেই কোনো যুক্তিপূর্ণ কথা হলো না। এই সকল বৈষম্যের কবর রচনার জন্য সিপাহী জনতা সেদিন রাস্তায় নেমে এসেছিল। আজানের সাথে সাথে ঢাকার রাস্তা মানুষে মানুষে একাকার হয়ে গিয়েছিল। সামরিক বাহিনীর সাজোয়া যানগুলো, ট্যাঙ্কগুলো রাস্তায় নেমে এসেছিল। সেদিন মানুষ ফুলের পাপড়ি ছুঁড়ে মেরেছিল সেনাবাহিনীর সদস্যদের উপর। কেন ফুলের পাপড়ি মেরেছিল? এই কারণে মেরেছিল যে এইভাবে চব্বিশে এখানে আবু সাইদ আর মুগ্ধের কথা এসেছে। শুধু আবু সাইদ মুগ্ধ না, এরকম তো হাজার দুইয়ের কাছাকাছি আমাদের প্রাণপ্রিয় যুবকরা জীবন দিয়েছে। তখন সেনাবাহিনী এইভাবে জীবন দিয়ে লড়াই করার জন্য রাস্তায় বের হয়ে এসেছিল এবং চক্রান্তকারীদের সমস্ত চক্রান্তকে তারা ব্যর্থ করে দিয়েছিল। খালেদ মুশাররফ দেশটাকে অন্যের হাতে তুলে দিতে চেয়েছিলেন, আর এই সিপাহী জনতা বলেছিল মুক্তিযুদ্ধে পাকিস্তানের তিরানব্বই হাজার দুর্ধর্ষ সেনাদেরকে আমরা পরোয়া করিনি, তোমাদেরকেও পরোয়া করব না। আমরা তখনও লড়েছি, এখনো দেশের জন্য, জনগণের জন্য লড়ব। এই জন্য আজীবন আমরা আমাদের সেনাবাহিনীকে দেশপ্রেমিক এবং আমাদের সীমান্তের সংরক্ষক হিসাবে আমরা শ্রদ্ধা করি।
আজকে বড় মনে পড়ে এই স্বাধীন বাংলাদেশে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি কি নির্মমভাবে সাতান্ন জন চৌকস দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল সেনা অফিসারকে হত্যা করা হলো। তাদের পাশাপাশি তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করা হলো। তার বিচার হলো না, অবিচার করা হলো। জাতি জানতেই পারল না এই দুষ্ট ষড়যন্ত্রকারী কারা ছিল। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানিয়েছি নতুন করে কমিশন গঠন করা হোক এবং বিষয়গুলো জনগণের সামনে তুলে আনা হোক। তাহলে আমাদের সেনাবাহিনীর গায়ে কেউ হাত দিতে শতবার চিন্তা করবে। আমরা বিশ্বাস করি এদেশের কোনো মানুষ আমাদের সেনাবাহিনীকে খুন করতে পারে না। কারা করেছে জাতি এটা জানতে চায়। সম্মানিত বন্ধুগণ, আসুন একটা বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক আল্লাহর বিধানের ভিত্তিতে একটি মানবিক সমাজ গড়ার জন্য, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য, তারুণ্য সমৃদ্ধ সমাজ গড়ার জন্য আমরা হাতে হাত রেখে একসাথে কাজ করি। যেভাবে সাত তারিখ আমরা এক ছিলাম, যেভাবে আমরা পাঁচই আগস্ট পর্যন্ত পয়লা জুলাই থেকে এক ছিলাম, জাতীয় স্বার্থে দলমতের ঊর্ধ্বে উঠে আগামী দিনগুলোতেও জাতি হিসাবে আমরা ঐক্যবদ্ধ থাকি। তাহলে ঐক্যবদ্ধ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করার দুঃসাহস কেউ করবে না। আর যদি আমরা বিভক্ত হই তাহলে আমাদের কপালে হয়তোবা বড় কোনো বিপদ অপেক্ষা করছে। আমরা সেই বিপদ থেকে আল্লাহর দরবারে আশ্রয় চাই। এই ক্ষেত্রে একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে জামাত ইসলামীর যতটুকু করার আমরা সব কিছু করতে প্রতিশ্রুতিবদ্ধ। আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রতিশ্রুতি পালনের তৌফিক দান করুন। জীবন আমাদের একটা, আমরা বিশ্বাস করি জীবন থাকা কিংবা চলে যাওয়া আল্লাহ তাআলার ফয়সালার উপর নির্ভর করে। আমরা বিড়ালের মতো পাঁচশো বছর বাঁচতে চাই না, বরঞ্চ আল্লাহর বান্দা হিসেবে বিবেক নিয়ে একটা সেকেন্ড ওই পাঁচশো বছরের চাইতে আমাদের কাছে দামি। সুতরাং প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ।